আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরান এবং ইসরায়েলের এই হামলার সঙ্গে কি যুক্তরাষ্ট্র এসে যুক্ত হবে, বা যুক্তরাষ্ট্রকে এখানে জড়িয়ে ফেলার জন্য কি কোনো পরিকল্পনা কোনো পক্ষের আছে? এটি একটি বিষয়। এবং ইরান এবং ইসরায়েলের কার কত ক্ষতি হলো, এটি হলো দ্বিতীয় বিষয়। এই ভিডিওতে আমি এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব এবং এই ক্ষয়ক্ষতির বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা করি। সুপ্রিয় দর্শক, ইসরায়েল যে হামলা করেছে ইরানে, এই হামলায় ৮০ জন মানুষ মারা গেছে। এই ৮০ জন মানুষের মধ্যে ইরানের সেনাবাহিনীর প্রধান রয়েছেন, ইরানের আইআরজিসি অর্থাৎ ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর যিনি প্রধান তিনি মারা গেছেন, তাদের বেশ কয়েকজন টপ র্যাঙ্ক গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তা মারা গেছেন এবং হামলা করা হয়েছে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে মূল কেন্দ্র তাতে হামলা করা হয়েছে, সামরিক ঘাঁটিতে হামলা করা হয়েছে এবং সামরিক কর্মকর্তাদের আবাসিক এলাকায় হামলা করা হয়েছে। একদিনের এক হামলায় ইরানের অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে বিশ্লেষকরা বলছেন। এখন ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরোজ কামালবান্দি একটা বিবৃতি দিয়েছেন পত্রিকাতে এবং সেখানে তিনি বলেছেন যে এই পারমাণবিক কেন্দ্রের ভিতরে যে গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি ছিল, উপকরণ ছিল, সেগুলো তারা আগেই সরিয়ে ফেলতে পেরেছিলেন, যার ফলে সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়েছে। কিন্তু আমরা তো জানি সুপ্রিয় দর্শক যে কোনো একটা প্রজেক্ট বা প্রকল্পের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো দুটি, একটি হলো মেশিন এবং অপরটি হলো মানুষ। অর্থাৎ মেশিন না থাকলে যেমন ব্রেইন কোনো কিছু উৎপাদন করতে পারে না কোনো একটা কারখানায়, ঠিক তেমনিভাবে ভালো ব্রেন না থাকলে সে মেশিনকে যথাযথভাবে কাজেও লাগানো যায় না। এখন ইরানের মেশিনের হয়তো খুব একটা ক্ষতি হয়নি, উপকরণের হয়তো খুব একটা ক্ষতি হয়নি, কিন্তু তারা তো ৯ জন টপ সায়েন্টিস্টকে হারিয়েছে, পরমাণু বিজ্ঞানীকে হারিয়েছে। এবং এবারেই যে প্রথম এই পরমাণু বিজ্ঞানী হারালো ইরান তা নয়, এর আগে ইরানের এই পরমাণু কর্মসূচির জনক হিসেবে পরিচিত তাদের টপ সায়েন্টিস্ট সহ মোট ৪ জন গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানীকে হত্যা করা হয়েছে বিভিন্নভাবে। এবং ইরান দাবি করে যে এই হত্যাকাণ্ডগুলোর পেছনে ইসরায়েলের হাত রয়েছে। ইসরায়েল এই দাবিকে অস্বীকার করে। জবাব দিতে গিয়ে ইসরায়েলের বেশ কয়েকটি শহরে হামলা করেছে ইরান। ইরান এই হামলায় ১৮০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং তাদের বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরানের বিখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেদ করে সেদেশের মাটিতে পড়েছে। ৯টি ভবন ভেঙে গেছে, ৪ জন মানুষ মারা গেছে, বেশ কয়েকজন আহত হয়েছে, ৭ জন সেনা আহত হয়েছে। এসব ক্ষতিগুলো হয়েছে। কিন্তু ইসরায়েলের যারা অধিবাসী রয়েছে তাদের জন্য এই হামলায় সবচেয়ে যেটি বড় ক্ষতি সেটি হলো তাদের নিরাপত্তা বোধ ভেঙে যাওয়া।
অর্থাৎ এই যে আয়রন ডোমের কারণে কোনো মিসাইল তাদের গিয়ে আক্রান্ত করবে না, তারা নিরাপদে থাকবে, এরকম যে একটা শান্তির পরিবেশ ছিল ইসরায়েলে, সেটি ছিন্ন ভিন্ন হয়ে গেছে ইরানের আক্রমণে। ইরান প্রমাণ করে দিয়েছে যে আয়রন ডোমকে পরাস্ত করার মতো অস্ত্র তাদের রয়েছে এবং ইরান আরও হামলা করবে বলে ঘোষণাই দিয়ে রেখেছে। সুতরাং দুই শহরে, তেহরানে এবং ইসরায়েলের কয়েকটি শহরে সাইরেন বেজে ওঠে, মানুষজন আতঙ্কে কেঁপে ওঠে, নিরাপদ আশ্রয়ের জন্য তারা সেখানে ছোটাছুটি করতে শুরু করে। এই যে ইরান যে ইসরায়েলের আয়রন ডোমকে পরাস্ত করে ফেলল, এই বিষয়টিকে ইসরায়েল নিশ্চয় ভালোভাবে নেয় না। আমরা ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটসের একটা হুঙ্কার থেকে এ বিষয়টি বুঝতে পারি। তিনি বলেছেন যে এখনই ইরানকে এই মিসাইল হামলা বন্ধ করতে হবে, না হয় তিনি হুমকি দিয়েছেন ইরান জ্বলবে। এবং শনিবারেও ইরানের একটি বিমানবন্দরে দুটো হামলা হয়েছে, ক্ষেপণাস্ত্র পাঠানো হয়েছে। ইরানের গণমাধ্যমগুলো জানিয়েছে যে এতে করে সেই বিমানবন্দরের তেমন কোনো ক্ষতি হয়নি, অর্থাৎ রানওয়ের ক্ষতি হয়নি এবং কোনো ভবনের ক্ষতি হয়নি। এখন এই যে ইসরায়েল কাটসের এই হুঙ্কার শোনার পর ইরান কি থেমে যাচ্ছে বা তারা কি এই আক্রমণ করা থেকে নিজেদেরকে বিরত রাখবে? কি বলছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি? তিনি রাষ্ট্রীয় টেলিভিশনে একটা বিবৃতি পাঠিয়েছেন। সেই বিবৃতিতে তিনি যা বলেছেন আমি আপনাদেরকে একটু দেখে বলি যেন ভুল না হয়। আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে ইসরায়েলকে চরম শাস্তির মুখোমুখি হতে হবে। তিনি চরম শাস্তি শব্দটা ব্যবহার করেছেন ইসরায়েলের জন্যে এবং তিনি বলেছেন যে এর কারণ, মানে কেন এই চরম শাস্তি ভোগ করতে হবে, এর কারণ হিসেবে মিস্টার খামেনি বলছেন যে ইসরায়েল ইরানের একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা এবং বিজ্ঞানীকে হত্যা করেছে। মিস্টার খামেনি বলছেন যে ইসরায়েল যেন এটা না ভাবে যে তারা হামলা করেছে আর বিষয়টি এখানে শেষ হয়ে গেছে। অর্থাৎ ইরান স্পষ্ট করে বলছে যে বিষয়টা এখানে শেষ হয়নি, বরং এর পরেও আরো অনেক কিছু রয়েছে। ইরানের প্রেসিডেন্ট মিস্টার মাসুদ বলেছেন যে এই যে হামলা হচ্ছে এর শেষ অধ্যায়টা ইরান লিখবে, অর্থাৎ শেষ অধ্যায়টা, এর পরিসমাপ্তিটা ইরান করবে এবং ইরান তার মতো করে করবে, এ কথাটাই মিস্টার পেজেশকিয়ান বলতে চেয়েছেন। মিস্টার খামেনি বলেছেন যে যুদ্ধটা শুরু করেছে ইসরায়েল এবং এই বিশাল অপরাধের জন্যে তাদেরকে শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়া হবে না। মিস্টার খামেনি বলেছেন সেটা তারা হতে দেবেন না। দীর্ঘ কয়েক দশকের শত্রুতা রয়েছে ইরানের সঙ্গে ইসরায়েলের। তারা প্রক্সির মাধ্যমে ছায়া যুদ্ধ করে, কিন্তু মুখোমুখি হয়ে এত বড় হামলা এটি মোটামুটি বিরলই বলা যায় দুই দেশের সম্পর্কের নিরিখে। এটি হলো একটি আলোচনা।
তাহলে আগামী দিনগুলোতে কি হবে, আক্রমণ যে আরো বাড়বে, এ ব্যাপারে কিন্তু দুই পক্ষই বিষয়টি স্পষ্ট করে দিয়েছে। এখন প্রশ্ন হলো যে যুক্তরাষ্ট্র কি এই হামলা পাল্টা হামলায় জড়িয়ে যাবে? কিন্তু আমরা তো দেখতে পেয়েছিলাম যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে একজন যুদ্ধবিরোধী হিসেবে ব্র্যান্ডিং করেছেন। তিনি ক্ষমতা নেওয়ার পর বলেছেন যে তিনি যুদ্ধ শুরু করতে চান না, বরং যেসব যুদ্ধ চলছে সেসব যুদ্ধগুলো তিনি বন্ধ করে দিতে চান। এমনকি তিনি মসনদে বসার আগেই ইসরায়েল এবং ফিলিস্তিনের ভিতরে একটা যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় করতে বাধ্য করেছিলেন। যদিও ইসরায়েল পরে সে শর্ত মানেনি এবং আবারও হামলা করেছে, কিন্তু তিনি তো একটা উদ্যোগ সেখানে নিয়েছিলেন। আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্পের এই যে শাটল ডিপ্লোমেসি, যদিও তা এখনো পর্যন্ত সাফল্যের মুখ দেখেনি, কিন্তু তিনি আশাবাদী যে তিনি এই যুদ্ধটা বন্ধ করতে পারবেন। সেখানে একটা প্রচেষ্টা দেখা গিয়েছিল। আবার ধরুন ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র একটা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছিলই এবং তারা চুক্তির কাছাকাছি পৌঁছে গিয়েছিল বলেই তো একটা ধারণা বিশ্ববাসী পেয়েছিল। কিন্তু এই হামলা করার পরে এখন আলোচনাকে অর্থহীন বলছে ইরান। তাহলে ডোনাল্ড ট্রাম্প কি তার যুদ্ধ নয় শান্তি চাই এই স্লোগানের বিপক্ষে গিয়ে একটা যুদ্ধ পরিস্থিতিতে বা যুদ্ধে জড়িয়ে পড়বেন? এ বিষয়ে আমি আপনাদেরকে আল জাজিরা পত্রিকায় প্রকাশিত অস্ট্রেলিয়ায় বসবাসকারী একজন বিশেষজ্ঞের বক্তব্য শোনাতে চাই। এই বিশেষজ্ঞের নাম হলো মিস্টার শাহরাম আকবর জাদে। তিনি অস্ট্রেলিয়ার ডিকিন বিশ্ববিদ্যালয়ে মধ্যপ্রাচ্য রাজনীতি বিষয়ের একজন বিশেষজ্ঞ। তিনি বলছেন যে ইসরায়েলের হামলার জবাবে ইরান প্রতিক্রিয়া জানাতে বাধ্য। তিনি বলেছেন যে ইসরায়েল এটি জানত যে এমনভাবে যদি একটা আক্রমণ করা হয় ইরানকে, তাহলে ইরান সেই আক্রমণের জবাব না দিয়ে চুপচাপ বসে থাকতে পারবে না। তাহলে এটা একটা বাস্তবতা তৈরি হয়, আর এই বাস্তবতাকে কাজে লাগাতেই ইসরায়েল পরিকল্পনা করেছে বলে মনে করেন মিস্টার শাহরাম আকবর জাদে। তিনি যে কথাটি বলেছেন এর অর্থ দাঁড়ায় এরকম যে ইসরায়েল জানতো যে কিভাবে আক্রমণ করলে ইরান জবাব না দিয়ে থাকতে পারবে না, আর ইরান যদি জবাব দেয় এবং সংঘাত যদি শুরু হয়ে যায় দুই দেশের ভেতরে, তখন যুক্তরাষ্ট্রের যে প্রতিশ্রুতি রয়েছে ইসরায়েলকে নিরাপত্তা দেওয়ার, সেই প্রতিশ্রুতি রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্রকে ছুটে আসতে হবে। অর্থাৎ যুক্তরাষ্ট্র ইসরায়েলকে নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি রক্ষা না করে থাকতে পারবে না, এই বিষয়টি ইসরায়েল জানত বলে এই বিশেষজ্ঞ মনে করেন। এর আগেও 2024 সালের কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ইরান 300 রকেট, মিসাইল, ড্রোন দিয়ে একটা হামলা চালিয়েছিল ইসরায়েলে, এবং সেই হামলা প্রতিহত করার জন্য ইসরায়েল শুধুমাত্র আয়রন ডোম ব্যবহার করেছিল তা নয়, ইসরায়েল ফ্রান্সের সহায়তা নিয়েছিল, যুক্তরাজ্যের সহযোগিতা নিয়েছিল, যুক্তরাষ্ট্রের সহযোগিতা নিয়েছিল এবং যুক্তরাষ্ট্র এই যে নিরাপত্তা দিতে ইসরায়েলকে রক্ষা করার জন্য পাশে এসে দাঁড়িয়েছিল তাদের প্রতিশ্রুতি রক্ষা করার জন্য। তাহলে এবারেও কি এসে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি রক্ষা করার জন্যে ইসরায়েলের পাশে দাঁড়িয়ে যাবে? আর যদি ইসরায়েলের পাশে এসে যুক্তরাষ্ট্র দাঁড়িয়ে যায় ইসরায়েলকে রক্ষা করার জন্যে, তাহলে ইরানের অবস্থান কি? ইরানের অবস্থান খুঁজে পাওয়া যাবে, ইরানের একটা আধা সরকারি সংবাদ সংস্থা রয়েছে, তার নাম হলো মেহের news. সে মেহের নিউজে ইরান সরকারের একটা বিবৃতি প্রকাশ করা হয়েছে। ইরান সরকার তার বিবৃতিতে বলেছে যে, যে কোনো দেশ যদি ইরানের ইসরায়েল বিরোধী হামলা প্রতিহত করতে অংশগ্রহণ করে, তাহলে ওই দেশের পারস্য উপসাগর ও লোহিত সাগরে থাকা সব সামরিক ঘাঁটি ও নৌবহর ইরানি বাহিনীর হামলার লক্ষ্যবস্তু হবে। অর্থাৎ পারস্য উপসাগর এবং লোহিত সাগর, লোহিত সাগরে হুতিরা হামলা করতে পারে, আপনারা জানেন হুতিদেরকে বলা হয় ইরানের প্রক্সি। এবং পারস্য উপসাগর এই এলাকায় ইরানের যে মিসাইলগুলো রয়েছে, এই মিসাইলের রেঞ্জের ভেতরে যে ঘাঁটিগুলো রয়েছে সেই ঘাঁটিগুলো, এগুলো ইরানের হামলার লক্ষ্যবস্তু হবে, এটি বলা হয়েছে এই বিবৃতিতে, যদি কোনো দেশ রক্ষা করতে আসে ইসরায়েলকে। এখন এই যে ইরান আক্রান্ত হওয়ার দু একদিন আগে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী একটা বিবৃতি দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে যুক্তরাষ্ট্র যদি ইরানে আক্রমণ করে প্রথমে, তাহলে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো রয়েছে সেই ঘাঁটিগুলোতে ইরান আক্রমণ করবে। মনে আছে নিশ্চয়ই আপনাদের। যুক্তরাষ্ট্রকে ইরান এই হামলার জন্য দায়ী করছে এবং বলছে এর পরিণতি যুক্তরাষ্ট্রকে বহন করতে হবে। আলোচনা শেষ করি। শেষ করার আগে এই যে যুক্তরাষ্ট্রের যে জড়িয়ে পড়ার একটা আশঙ্কা বা সম্ভাবনা যাই আপনারা বলেন, সে বিষয়ে ওই যে বিশেষজ্ঞ ভদ্রলোক, অস্ট্রেলিয়ার ডিকেন ইউনিভার্সিটির মধ্যপ্রাচ্য রাজনীতি বিষয়ক অধ্যাপক শাহরাম আকবরজাদে যা বলছেন সেটি আমি আপনাদেরকে শোনাই। তিনি বলছেন যে ইসরায়েল এবং ইরান দুই পক্ষই দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য প্রস্তুত হচ্ছে এবং আরও হামলা আসতে পারে বলে তিনি মনে করেন। তিনি বলছেন এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়িয়ে পড়তে পারে। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে আমি আশা করব সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।